মা ও স্ত্রী দুজনকে অধিকার, সম্মান ও ভালোবাসা দিও, কারণ একজন তোমায় দুনিয়ায় এনেছে আর অন্যজন দুনিয়ার সব আপনজন ছেড়ে তোমার কাছে এসেছে। ভালোবাসতে হলে টাকার প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন একটা ভালো মনের মানুষ। রূপার কেরিয়ার থাকলেই সবার কাছে দামি মানুষ আপনি। যাদের মাথা গরম তাদের মন নরম, তার পেছনে দৌড়াইও না যে তোমাকে এড়িয়ে চলে। অর্থলোভী নারী আর নারীলোভী পুরুষ কখনোই সুখী হতে পারে না। মানুষের কাছে প্রত্যাশা রাখি বলেই আমরা দুঃখ বেশি পাই। চামড়া সাদা হোক বা কালো, মনটা পরিষ্কার হওয়া প্রয়োজন। অসুস্থ স্ত্রী দেখভালের জন্যে তাকে বাপের বাড়ি না পাঠিয়ে বরং স্ত্রীর পাশে দাঁড়াও, নিজের হাতে তাকে সুস্থ করে তোলো। তুমি হয়তো জানো না, একজন নারীর কাছে এর চেয়ে সুখের আর কিছুই হতে পারে না। মেয়েরাও ছেলেদের পেছনে টাকা খরচ করে, তবে মেয়েরা বলে বেড়ায় না। পার্থক্য এখানেই। ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারে দেওয়া শিক্ষাই যথেষ্ট। কেউ চলে গেলে মানুষ ভয় পায় না, মানুষ ভয় পায় প্রচুর ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। যখন তুমি আকারে ছোট, তখন তোমার গায়ের শক্তির বদলে মগজের শক্তির উপর ভরসা করা উচিত। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখ, না দেবে সফলতা। কখনো সেই মানুষটির জন্য কাঁদবেন না যে আপনার আবেগ, অনুভূতি আর বিশ্বাসের মর্যাদা কখনোই দেয়নি। আবেগ যার ভরপুর, ভবিষ্যৎ তার চানাচুর। ছোটবেলায় গরু রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না। মানুষের রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি। অনেক সময় রাগী মানুষটা শান্ত হয়ে যায় শুধু সম্পর্কটা টিকিয়ে রাখার জন্যে। কারো স্বপ্ন নষ্ট করে কখনো নিজের স্বপ্ন সাজানো যায় না। বৃষ্টি এলে বুঝিয়ে দেয় ঘরের ছিদ্র কোথায়, আর বিপদ এলে বুঝিয়ে দেয় আপন মানুষ কোথায়। যখন দেখবে দারিদ্ররা ধৈর্যহারা হয়ে গিয়েছে, ধনীরা কৃপণ হয়ে গিয়েছে, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে বেড়াচ্ছে, শাসকরা মিথ্যা কথা বলছে, তখন বুঝবি একটি দেশ ও সমাজ নষ্ট হয়ে গিয়েছে। একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়, হোক না অল্প নাই বা হলো বেশি। নিজের উপার্জিত টাকার চলার তৃপ্তি সব কিছু চাইতেও বেশি। কাউকে ভুল বোঝা খুব সহজ, কিন্তু কারো ভুল ভাঙানো খুব কঠিন। কেউ যদি খুব বেশি পরিমাণে অবহেলা করে, তখন নীরবে তার জীবন থেকে চলে যাওয়াই উচিত। হোঁচট খাওয়া ভালো, এতে পরবর্তী জীবনটা হাঁটতে অনেক সুবিধা হয়। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু কখনো প্রকৃত সুখ খুঁজে পাওয়া যায় না। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়ে অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটা ছেলে খুব সহজেই কাঁদে না। সাকসেসফুল হতে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস ও প্রচণ্ড জেদ, ব্যাস তোমার জয় নিশ্চিত। দুঃখের সময় আপন মানুষগুলো পাশ কাটিয়ে এড়িয়ে চলে যায়। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল, কাকে সে হারিয়েছে। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস। যে মানুষটি তোমার চাওয়া পাওয়া, আবেগ অনুভূতিগুলো বুঝতে পারে না, সে মানুষটি কখনোই তোমাকে ভালোবাসতে পারে না। বারবার ক্ষমা করে দেওয়াটা বড় মনের পরিচয়, কিন্তু বারবার কাউকে বিশ্বাস করাটা বোকামির পরিচয়। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। বাবার জীবন চলে যায় ছেলের জীবন বানাতে বানাতে, আর ছেলে লিখেছে my wife is my life. যে মানুষ নিজের উন্নতির চেষ্টা করতে ইচ্ছুক তার ব্যক্তিগতভাবে কখনো ঝগড়া করার সময় থাকে না। যখন ছোট ছিলাম তখন ভূতে ভয় পেতাম, বড় হয়ে বুঝলাম ভূতের চেয়ে মানুষ বেশি ভয়ঙ্কর। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে নিজেই শেষ হয়ে যায়। সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু মুহূর্ত দিয়ে, আর শেষ হয় বাস্তব কিছু কথা আর চোখের পানি দিয়ে।
জন্মদিনেই একমাত্র দিন যেদিন তোমায় কাঁদতে দেখি প্রথমবার তোমায় মা হেসেছিল। কিছু মানুষ সারা জীবন অন্যের ভুল ধরে কাটিয়ে দেয়, নিজের ভুলগুলো কখনোই চোখে দেখে না। অন্যের কথা শুনে কাউকে দোষ দেওয়ার আগে তার কথাটা একবার শোনা উচিত। আর অন্যের কথা শুনি কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা একবার জানা উচিত, না হলে জীবনে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। মন যখন ভুলে যায়, চোখ তখন দেখেও দেখে না। স্বামী গরিব হওয়া ভালো, কারণ তারা অর্থের অভাব ভালোবাসা দিয়ে পুষিয়ে দেয়। দূরে থাকা মানে ভুলে যাওয়া নয়, লোকে তো কাছে থেকেও ভুলে যায়। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তার নামেই তো বন্ধু। শোনো ভাই, যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য একা দাঁড়ায়। অসত্যর বাহিনী হয় বিশাল, কারণ তার পেছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। ভদ্র ভাষার নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল, কিন্তু আসলে সে জানে না এই গুণটি অর্জন করা কত কঠিন। নিজে থেকে কথা বলা একবার বন্ধ করে দেখো, দেখবে অনেক আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন নয়। দানে কখনোই ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়। যে জিনিস যেখান থেকে দেখতে ভালো লাগে সেটা সেখান থেকেই দেখুন। কাছ থেকে দেখতে গেলে হয়তো ভালো লাগাটাই আর থাকবে না। আপনার খুব কাছের কোনো মানুষ যদি গল্পে গল্পে অন্যের নামে আপনাকে বলে, তবে নিশ্চিত থাকুন সুযোগ পেলে সে আপনার নামেও অন্যকে বলবে। কাউকে এতটা ভালোবাসবেন না যে সে চলে গেলে নিজের প্রতি ভালোবাসাটাই মরে যায়। কখনো নিজেকে অন্যের কাছে তুলে ধরবেন না। সে যদি আপনাকে ভালোবাসে তবে আপনি যেমন তেমনটাতেই ভালোবাসবে। কোনো কারণে আপনি যদি সুখী কিংবা খুশি হন তবে সেটা সবার সাথে শেয়ার করবেন না, যারা সেটার প্রাপ্য তাদের সাথেই করুন।
সবাই যে আপনার সুখে খুশি হবে এমন কিন্তু না। কারো কাছে আপনার দুর্বলতা তুলে ধরবেন না, এতে করে অন্যের আঘাত করতে সুবিধা হয়। রেসপেকশন একেবারে নাই করুন, কষ্ট কম পাবেন। কেউ যদি নিজে থেকে আপনার জন্যে কিছু করে তবে চেষ্টা করবেন তার জন্য আরও কিছু করার। আমরা সবাই পাপী, অন্যকে ক্ষমা করে দিন, এই অসিলায় হয়তো আপনিও ক্ষমা পেতে পারেন। নিজের দুঃখ কষ্টগুলোর সঙ্গে নিজে হন, কাউকে বলে হালকা হতে যাবেন না, পরবর্তীতে এরাই যথেষ্ট হবে আপনাকে খোসা মেরে কষ্ট দ্বিগুণ করবে। জীবন একটাই, আপনি ভুল শোধরানোর জন্যে দ্বিতীয় জীবন আর পাবেন না। সুতরাং প্রতিটি কাজ ভেবে করুন। কোনো গুরুত্বপূর্ণ কাজের পূর্বে যাদের আপনার বিবেচক বলে মনে হয় তাদের অভিমত নিন, এরপর নিজের সিদ্ধান্ত নিন। অতীত নিয়ে কখনোই এতটা ভাবা উচিত নয় যেন আপনার বর্তমান ভবিষ্যৎ দুটোই হারাতে হয়। হঠাৎ করে কাউকে এতটা বিশ্বাস করে বসবেন না যে পরবর্তীতে তাদের কার্যকলাপের বিশ্বাসকেও অবিশ্বাস মনে হয়। বন্ধু কমান, বন্ধুদের সাথে সময় কাটানোর পরিবর্তে বই পড়ুন। সবাইকে ভালো রাখার চেষ্টা কিংবা দায়িত্ব নেবেন না, এতে করে আপনারই আর ভালো থাকা হবে না। ভালোবেসে কারো পাশে থাকার প্রতিশ্রুতি দিলে পাশে থাকুন, ঝড়ঝাপটা আসবেই, হাত ছাড়বেন না। আপনাকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করলে হেসে উড়িয়ে দিন। এমন কিছু করুন যেন জবাবটা সময় দিয়ে দেয়। যেসব মানুষ আপনাকে একবার আঘাত করেছে এদের দ্বিতীয়বার সুযোগ দেবেন না। রাগকে সর্বদাই নিয়ন্ত্রণে রাখুন, না পারলে চুপ থাকুন, নয়তো স্থান পরিবর্তন করুন। রাগের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। কেউ আপনার জন্য ছোট কিছু করলেও তার জন্য তাকে অনুপ্রেরণা দিন, তুলে ধরবেন না। এতে আপনার জন্যে কাজে সে আগ্রহ হারিয়ে ফেলবে। যে আপনাকে বিশ্বাস করে তার বিশ্বাস ভাঙবেন না। আপনার ক্ষণিকের কিছু আনন্দের কারণ যদি অন্যের ক্ষতির কারণ হয় তাহলে তা বাদ দিন। কেউ দুঃখ পায় এমনভাবে কথা বলবেন না, বলার পর আপনি হয়তো ভুলে যাবেন, কিন্তু সে আজীবন মনে গেঁথে রাখবে। অন্যকে তার সৌন্দর্য, বংশ বা পরিবার তুলে গালি দিবেন না, এতে কারো হাত নেই। আল্লাহ তাআলা তেমনভাবে তাকে পাঠিয়েছেন। অন্যকে ঠকাবেন না, কিংবা অন্যের ক্ষতি করবেন না। পৃথিবীতে সব কিছুই পুনরাবৃত্তি ঘটে। অন্যের সাথে যা করবেন তা একদিন ঘুরে ঘুরে আপনার কাছে ফিরবে। একজন মহিলার বিশ্বাস অর্জন করতে হলে শুধু কথা নয়, কাজের মাধ্যমে নিজের আন্তরিকতা, দায়িত্ববোধ ও সম্মানবোধ প্রমাণ করতে হয়। নিচে পাঁচটি গুরুত্বপূর্ণ কাজের কথা বলা হলো, যা একজন মহিলার বিশ্বাস অর্জনে সহায়ক হবে। নাম্বার এক, সততা ও স্বচ্ছতা বজায় রাখুন। মিথ্যা বললে বা কিছু লুকালে মহিলারা খুব দ্রুত তা বুঝতে পারেন। প্রতিটি কথায় ও কাজে সততা রাখুন। যেমন কোথায় যাচ্ছেন, কি করছেন, সব কিছু খোলাখুলি বলুন। ছোটোখাটো জিনিসও বিশ্বাস ভাঙবে না। নাম্বার দুই, তার অনুভূতির প্রতি সম্মান দেখান। একজন মহিলা চায় যেন তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া হয়। আপনি যদি তার কথা মনোযোগ দিয়ে শোনেন এবং মূল্য দেন, তাহলে সে বুঝবে আপনি তাকে শ্রদ্ধা করেন। যেমন তার মতামতকে গুরুত্ব দিন, রেগে গেলে তার আবেগকে ছোট করবেন না। নাম্বার তিন, কাজে প্রমাণ করুন, কথায় নয়। কথায় ভালোবাসা নয়, কাজে তা প্রমাণ করুন। সে যখন কষ্টেই থাকে তখন তার পাশে থাকা, তার সমস্যার সমাধানে সাহায্য করা, এগুলো বিশ্বাস গড়ে তুলুন। যেমন সুস্থ হলে খোঁজ নেওয়া বা ওষুধ এনে দেওয়া, ব্যস্ত হলেও সময় দেওয়া। নাম্বার চার, নিয়মিত যোগাযোগ রাখুন। হঠাৎ করে দূরে সরে যাবেন না। হঠাৎ করে কোনো কারণ ছাড়াই দূরে চলে যাওয়া একজন মহিলার মনে সন্দেহ, আস্থাহীনতা তৈরি করে। তা আপনি যদি ব্যস্তও থাকেন, অন্তত একবার হলেও খোঁজ নিন। নাম্বার পাঁচ, তার স্বপ্ন ও লক্ষ্যকে সমর্থন করুন। শুধু রোমান্টিক ভালোবাসা নয়, একজন মহিলা তার স্বপ্নের মানুষ তাকেই ভাবে যে তার জীবনকে এগিয়ে নিতে সাহায্য করে। যেমন তার পড়াশোনা বা ক্যারিয়ারে উৎসাহ দিন, তাকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে দিন। বিশ্বাস একদিনে তৈরি হয় না, এটি ধীরে ধীরে গড়ে ওঠে। আপনাকে সময় দিতে হবে, সম্মান দেখাতে হবে এবং নিজের প্রতিশ্রুতি রক্ষা করতে হবে। তাহলেই একজন মহিলার বিশ্বাস অর্জন করতে পারবেন।